কাঁচা বড় গাছে বন্ধু ঝাঁকি দিও না, না না না, কাঁচা বড় গাছে বন্ধু ঝাঁকি দিও না। পাকলে বড়ই মিঠা হবে, পাকলে বড়ই মিঠা হবে, সেই কথা কি জানো না? কাঁচা বড় গাছে বন্ধু ঝাঁকি দিও না, না না না, বড়ই গাছে ঝাঁকি দিতে বন্ধু বাধা দিও না, বড়ই গাছে ঝাঁকি দিতে বন্ধু বাধা দিও না। তোমার ভালোবাসায় আমি, তোমার ভালোবাসায় আমি হইয়া গেছি দেওয়ানা, বড়ই গাছে ঝাঁকি দিতে বন্ধু বাধা দিও না, না না না, বড়ই গাছে ঝাঁকি দিতে বন্ধু বাধা দিও না। কাঁচা বড়ই গাছে বন্ধু ঝাঁকি দিও না, কাঁচা বড়ই গাছে বন্ধু ঝাঁকি দিও না। পাকলে বড়ই মিঠা হবে, পাকলে বড়ই মিঠা হবে, সেই কথা কি জানো না? কাঁচা বড়ই গাছে বন্ধু ঝাঁকি দিও না, কাঁচা বড়ই গাছে বন্ধু ঝাঁকি দিও না, কাঁচা বড়ই গাছে বন্ধু ঝাঁকি দিও না।